আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। বরাবরের মতো আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হলাম। আজকে যে মাছটি নিয়ে কথা বলবো তা হলো ব্ল্যাক কার্প মাছ। তো সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা অরিজিনাল ব্ল্যাক কার্প মাছের পোনা চাষ করতে চান তারা এই ভিডিওটি ধৈর্য সহকারে দেখুন। ব্ল্যাক কার্প মাছ একটি লাভজনক মাছ। এই মাছ চাষ করে বছরে লাখ লাখ টাকা আয় করতে পারবেন। ব্ল্যাক কার্প মাছ অন্য সাধারণ মাছের থেকে অতি প্রিয় এবং খেতে সুস্বাদু, যার কারণে এই মাছের বাজার চাহিদা অনেক বেশি এবং কি এই মাছগুলো আপনি ভালো একটি মূল্যে বিক্রি করতে পারবেন। এ মাছের প্রিয় খাদ্য হচ্ছে শামুক এবং কি ঝিনুক ও নিচের স্তরে পোকামাকড় খেয়ে জীবন ধারণ করে থাকে এবং বড় হতে সক্ষম হয়। ব্ল্যাক কার্প মাছ চাষ করে লাভবান হতে সঠিক পরিকল্পনা ও ভালো এবং উন্নত মানের অরিজিনাল ব্ল্যাক কার্প মাছের পোনা পুকুরে দিতে হবে। মাছ যদি অরিজিনাল না হয় তাহলে চাষ করে লাভবান হতে পারবেন না। আর এই পোনাগুলো আপনারা প্রতি শতাংশে 80 থেকে 100 পিস মজুত করতে পারবেন। তাছাড়া আপনারা যে কোনো মাছের সাথে এই মাছগুলো মিশ্রভাবেও চাষ করতে পারবেন। আর এই মাছগুলা 7 থেকে 8 মাস চাষ করে 4 থেকে 5 কেজি ওজন বানিয়ে বাজারে বিক্রি করতে পারবেন। আপনারা আমাদের কাছ থেকে ছোট বড় সকল ধরনের যে কোনো সাইজের ব্ল্যাক কার্প মাছের পোনা নিয়ে চাষ করতে পারেন। আমরা ব্ল্যাক কার্প মাছসহ আরও বিভিন্ন ধরনের মাছের পোনা অক্সিজেনের মাধ্যমে সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি, অথবা আপনারা নিজেরাও এসে আমাদের হ্যাচারি থেকে সংগ্রহ করতে পারবেন। তো মাছ চাষি ভাইয়েরা, প্রতিদিন নতুন নতুন যে কোনো ধরনের মাছের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং কি সাথে থাকা বেল আইকনটি অন করে দেন। তো আজকের মতো এখানেই ভিডিওটি শেষ করছি। পরবর্তী নতুন ভিডিও আসার আগ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।